এই যে হচ্ছে মান্নাত, ঠিক এইখানে দাঁড়িয়ে shahrukh khan হাত নাড়ায়। আজকে যাচ্ছি আমি মান্নাতে, মানে শাহরুখ খানের বাড়িতে। shahrukh khan বলিউডের কিং খান, তার বাড়িতে যাচ্ছি। তো আমি এখন আছি ছাত্রাবাজি শিবাজি মহারাজ টার্মিনালে। আর একটু লুকটা দেখে নাও। এইটা দেখে কিছু চিনতে পারছো? এটা হচ্ছে শাহরুখ খানের সেই যে ট্রেন এসে ভেঙে দিয়েছিল রাবণ ফিল্মে। এই যে দেখো। একটা জিনিস মনে রাখবে, এই স্টেশন থেকে তোমরা ডাইরেক্ট বান্দ্রা ট্রেন পেয়ে যাবে, কিন্তু আমি দাদর হয়ে যাব। ওকে, তো আমার টিকিট কাটা কমপ্লিট। ওইখান থেকে দাদর পর্যন্ত যাবো। দাদরের ভাড়া পড়েছে 10 টাকা। আর ট্রেনও চলে আসছে, এই ট্রেনে করেই যাব আমি দাদর পর্যন্ত। তোমরা যদি কলকাতা থেকে আসো বা শিয়ালদা থেকে আসো, তাহলে ওখান থেকে এক্সপ্রেস ট্রেন ধরে তোমাদের এই রেলওয়ে স্টেশনে আসতে হবে, যেটা মুম্বাইয়ে ছাত্রপতি শিবাজি মহারাজ টার্মিনালে। তারপর এখান থেকে ট্রেন ধরে চলে যেতে হবে তোমাদের দাদর স্টেশন পর্যন্ত। আর আমি এখন সেই দাদরেই যাচ্ছি। আমার জার্নি হবে এই ট্রেনে করে। এই যে ট্রেনটা ঠিক দেখে নাও। এই হচ্ছে আমি ট্রেনে, এটা হচ্ছে মুম্বাইয়ের লোকাল ট্রেন। এই ট্রেনে করে যাবো আজকে দাদর পর্যন্ত। চলো যাওয়া যাক এবং দেখা যাক জার্নিটা কেমন, আর মুম্বাইয়ে দেখি কেমন ভিড় হয়। শুনেছি নাকি প্রচণ্ড ভিড় হয়। তো ফাইনালি ট্রেন ছেড়ে দিয়েছে দাদর। এগুলো ভাই ট্রেনের পাশ দিয়ে কাঁচরা থাকবেই, সব জায়গায় একই অবস্থা। কলকাতাতে গেলেও সেম, আর এখানে আসলে সেম, মানে থেকেই থাকে।
এই যে দেখো, দেখা যাচ্ছে, দেখো পুরো স্টেশনটা। ওকে, আমি না যে ট্রেনে যাচ্ছি, মানে যে রুট দিয়ে যে ট্রেনে উঠেছি, এই ট্রেনটায় অতটা ভিড় হয় না। যেটা ভেবেছিলাম যে অনেক ভিড়ের মধ্যে যাবো, সেটা হলো না। চলো দেখা যাক সামনে গিয়ে কি হয়। এইখানে সবকিছু উল্টে পাল্টা, বুঝলে তো। এখানে মানে স্টেশনগুলো খুঁজতে খুঁজতে দিমাগ খারাপ হয়ে যায়, এরকম অবস্থা। ট্রেন চেঞ্জ করে করে যেতে হবে, তো চেঞ্জ করে যাওয়ার সময় দিমাগ খারাপ হয়ে যায় ভাই। রাস্তা রাস্তা সব হারিয়ে গেছে। মানে আমি যে ট্রেনে উঠেছিলাম সেই ট্রেনে গেছে, কিন্তু আমি অ্যাপসের দ্বারা গেছিলাম, অ্যাপসের দ্বারা দেখে গেছি। তো সেখানে দেখি যে আমি ভুল ট্রেনে উঠে পড়েছি, মানে একটা নামতে হতো, আমি সেই ট্রেনে না নেমে, আমি সেই স্টেশনে না নেমে আমি চলে গেছিলাম সামনের দিকে। তো যাওয়ার জন্য আমি নিজেই ভুল করে ফেলেছি। তো অন্য একটা মানে অন্য একটা স্টেশনে চলে গেছি। তো সেখান থেকে এখন আবার ট্রেন ধরে অন্য জায়গায় এসে তারপরে যেতে হবে। মানে কি বলবো আর, মুম্বাইতে কলকাতা ভাই, কলকাতা অনেকে মাথা গুলিয়ে দেয়, কিন্তু তার থেকে ডেঞ্জার বেশি মুম্বাইতে। আসলে মুম্বাইটা অনেক ডেঞ্জার। চলো যাওয়া যাক, যেভাবে কষ্ট কষ্ট করে খুঁজে পাওয়া গেছে, যাচ্ছি ওখানে। এখানে ভাই ট্রেনের কম নেই, সেকেন্ডে সেকেন্ডে ট্রেন, মানে একের পর এক এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে, মানে সেকেন্ডে সেকেন্ডে ট্রেন আছে, একটার পর একটা ট্রেন এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। প্ল্যাটফর্ম নাম্বার 12 খুঁজে পাওয়া যাচ্ছে না। একজনের কাছে জিজ্ঞেস করলাম, বললো ব্রিজ চড়ে লেফটে যেতে হবে। এই যে ব্রিজ চড়বো, তারপর লেফটের দিকে। চলো যাওয়া যাক, তারপর আবার কথা হচ্ছে। তোমরা যদি মুম্বাই ঘুরতে চাও কমসে কম সকালবেলা বেরিও, যদি লোকাল ট্রেনে ঘুরতে চাও, না হলে ঘুরতে ঘুরতে দিন চলে যাবে, এরকম অবস্থা এখানকার। সকালবেলা বেরোবে তাহলে ঠিক আছে, কোনো সমস্যা নেই। খালি ভিড় ভিড় ভিড়। বাইরে ভাই কত বড়। এই যে দেখো, এইখান দিয়ে ওই যে ওদিক দিয়ে যেতে হবে, এইখান দিয়ে ওদিক দিয়ে যেতে হবে। স্টপেজ তো খুঁজে পেয়েছি, কিন্তু ভিড় দেখে তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। এটা দেখো, এই দেখো, এগুলো সব যাবে, সব সব যাবে। তাহলে বুঝতে পারছো কি অবস্থা, প্রচুর ভিড় ভাই। ট্রেনে উঠা যাক, আসছি ট্রেনে, চলো পেয়ে গেছি।
চলো ট্রেনে উঠে পড়েছি, যাওয়া যাক এখন। তেমন ভিড় নেই মোটামুটি, ভাবছিলাম সিটটা পাবো কিনা, কিন্তু পেয়ে গেছি। এই যে দেখো ভিড়টা, ভাই রে ভাই কি ভিড়, দেখো খালি ভিড়টা দেখো। এই সাইডে দেখো ভিড়, দেখো এই সাইডে ভিড় দেখা যাচ্ছে, মানে এটা মোটামুটি ফাঁকাই আছে, তেমন ভিড় নেই। তো ফাইনালি এখন আমি বান্দ্রা স্টেশনে নেমে পড়লাম অনেকক্ষণ পর, এদিক ওদিক ছোটাছুটি করে ট্রেনের মধ্যে, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে গেছিলাম। কি লোক ভাই দেখতে বান্দ্রা স্টেশন। স্টেশনে নামলাম, স্টেশন থেকে নেমে এখন প্যান যেতে আমাদের ভাড়া লাগবে 40 টাকা।
भाई exit station, exit station.
তো ফাইনালি এখন আমি ব্যান্ড স্ট্যান্ডে চলে আসছি। তো সেই কিং খান shahrukh khan এর বাড়ির সামনে রয়েছি। আর বাড়ির সামনের আগে তুমি তার আগের ভিউগুলো দেখো, বাড়ির সামনের ভিউটা দেখো, তারপরে বাড়িটাও দেখাচ্ছি। বাড়ির সামনের ভিউটা এই যে দেখো, এই যে দেখতে পাচ্ছ ভিউটা দেখো, কত সুন্দর ভিউস। ওখানে দোকানপাটও রয়েছে। আর দেখো খালি ভিউ দেখো, দেখো। তো এটা হচ্ছে শাহরুখ খানের বাড়ির সামনের ভিউটা। এবার একটু যাচ্ছি শাহরুখ খানের বাড়ির দিকে। ওখানে খালি ভিড় দেখো গাইস, কি পরিমাণে ভিড়। দাঁড়াও দেখাচ্ছি, একটু দাঁড়াও, ওয়েট করো, দেখাচ্ছি। এত দূর থেকে আসছি ভাই, কলকাতা থেকে। দাঁড়াও দেখাচ্ছি। আর আমি অটোতে করে এইখানে নেমেছি, এই জায়গাটাতে নেমেছি। এই যে দেখো অটোর ভিউ। আর এইখানে শুধু ভিড়টা দেখো, ভিড়টা, এইখানে শুধু ভিড়টা দেখো। তাহলে শাহরুখ খানের এত ফ্যানগুলো দেখো এসে এসে চলে আসছে এইখানে। দেখো খালি ভিড়, এগুলো কিন্তু শাহরুখ খানের বাড়ির সামনে। আর বাড়িটা হচ্ছে দেখো, এই যে হচ্ছে মান্নাত, ঠিক এইখানে দাঁড়িয়ে shahrukh khan হাত নাড়ায়। আর ওইটা হচ্ছে বাড়ি, এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে বাড়ি। আর এই বাড়ি সম্বন্ধে কিছু ডিটেলস দেবো তোমাদের, ভিডিওটা পুরো ওয়াচ করো। শাহরুখ খানের বাড়ি এসেছি ভাই, দেখো খালি ভিড় দেখো, সবাই এখানে ফটো তোলার জন্য ব্যস্ত। দেখো সবাই পোস্ট পাস দিচ্ছে। আর এখানে গাছগুলো রয়েছে।
দেখো খালি লোকজন দেখো, এই যে বাড়িটা, খালি ভিড় দেখো, ভিড় ভিড় দেখো, খালি ভিড়। এই হচ্ছে গেট, এটা হচ্ছে গেট, এটা হচ্ছে গেট। আরে গেটের সামনে সবাই পোস্ট পাস দিচ্ছে, দেখো দেখো সবাইকে। এটা হচ্ছে সে মান্নাত, সেই মান্নাতে এই যে দেখো সবাই ফটো ফটো তুলছে।
shahrukh khan अंदर है और gauri khan।
মেয়েটা শুনছে আঙ্কেলের কাছে যে shahrukh khan বাড়িতে আছে কিনা, বলছে নেই, তাই বলছে যে নেই। সেই সিকিউরিটি ওনার। এই দেখো, তো তোমরা সামনের থেকে তো দেখেই নিয়েছো, এখন আমি একটু যাচ্ছি পিছনের দিকে। এই যে দেখো পিছনের দিকেও দেখো লোকজন দেখো ভরা, দেখো বাড়ির পিছনেটা কিন্তু এই যে এইখানে shahrukh khan দাঁড়ায়, এইখানে দাঁড়িয়ে এদিকে যায়, আর এই যে পিছনেটা দেখো লোকজন কত। তো এখন আমি একটু যাই পিছনের দিকে, পিছনের দিকে যাওয়া যাক। ভাই রে ভাই, পিছনে কি পরিমাণে লোক দেখো সব, দেখো কি ফটো তোলায় ব্যস্ত।
गिरिजा।
এই যে দেখো পিছনের সাইডটা, পিছনের সাইডেও দেখেছো কি পরিমাণে লোকজন। তাহলে এই সামনে রয়েছে আরেকটা গেট, এই যে। আচ্ছা, এই বাড়িতে ঢোকার জন্য কিন্তু সাধারণ মানুষের কোনো অনুমতি নেই, সেজন্য আমিও ঢুকতে পারবো না, কিছু করার নেই।
মান্নাত। মান্নাত এটি হচ্ছে একটি বিশাল বহল ছতলা বিল্ডিং। এই বিল্ডিংয়ে রয়েছে লাইব্রেরি, সুইমিং পুল, এমনকি পার্সোনাল থিয়েটার এবং জিমেরও সুবিধা রয়েছে। এই বাড়িতে shahrukh khan, gauri khan এবং দুই ছেলে এক মেয়ের সঙ্গে থাকেন।
ব্যাপারটা হচ্ছে ভাই, শাহরুখ খানের বাড়ির সামনে এসে কিছু পাইনি খাওয়ার মতো, বড়াপাও নিয়েছি, ঠিকানার সাথে খাবো। আর এই বাড়ির সামনে দেখো ছোটোখাটো দোকান পাওয়া যায়, ওই যে পিছনে দেখতে পাচ্ছ বাড়িটা, ছোটোখাটো এরকম দোকানপাট দেখতে পাবে, এরকম ছোটোখাটো দোকান দেখতে পাবে। চলো ঠিক আছে, বড়া পাওয়াটা খাওয়া যাক, তারপর আবার কথা হচ্ছে। আর এখানে দেখো IRCT যে আছে রেলওয়ে থেকেও টুরিস্ট মানে শাহরুখ খানের বাড়ির সামনে ঘুরতে এসছে। দেখো এই যে দেখো টিম এসছে, দেখো IRCT, এই যে IRCT logo দেখতে পাচ্ছ, এরাও এখানে ঘুরতে এসছে। এই দেখো সবাই এরা যাচ্ছে ওদিকে, দেখো পুরো টিম IRCT থেকে এসছে। তো কার কার এখানে আসার শখ আছে, ইচ্ছা আছে ভাই, তাড়াতাড়ি চলে এসে চটপট করে। আর ভিডিওটা যদি প্রথম থেকে না দেখে থাকো, প্রথম থেকে দেখো, তাহলে কি করে আসতে হয় না আসতে হয় সম্পূর্ণ ডিটেলস রয়েছে এই ভিডিওতে। সামনে এরকম ভিড় রয়েছে, এরকম বড় বড় বিল্ডিংও রয়েছে সামনে। আর এই যে দেখতে পাচ্ছ এটা সমুদ্র।
আজকের ভিডিও এইটুকুনি, দেখা হচ্ছে আরেকটা ব্লগের সাথে। তো সেই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকো। মুম্বাইয়ের আরও অনেক কিছু দেখতে পারবে আমার এই চ্যানেলে।
Station है स्टेशन।